মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে মানে পরিবারের সকল সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার ফ্রেশ দেখেই বুঝতে পারছেন আমি একদমই অসুস্থ। আমি খুব একটা মানে ভিডিও ফিডিও বানাতে পারছি না। একটা সময় গেছে যে মিতালি ভিডিওর পর ভিডিও ছেড়ে গেছে এবং প্রত্যেকের লাইভ প্রোগ্রামে গেছে, প্রত্যেকের ভিডিওতে গেছে। কিন্তু আজ আমি বড় অসহায়। আজ কি বন্ধুরা আপনারা আমার পাশে দাঁড়াবেন না? আজকে আমার আপনারা আমার সাথে থাকবেন না? তো শরীরের কন্ডিশন আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। আবার যাব সামনের মাসে ডায়ালিসিস নিতে। কথাও ঠিকঠাক বেরোচ্ছে না। আমার ওই ব্রেন স্ট্রোকটা হওয়ার পর থেকে আমার কথাও ঠিকঠাক বেরোয় না, জড়িয়ে যায়। তো আবার সামনের মাসে যাব, শরীরটা খুবই খারাপ আমার। তো কী আর বলবো, কিছু বলার নেই। তো আমি আপনাদেরকে তো জোর করে কিছু বলতে পারি না। রিকোয়েস্ট করলাম, যদি পারেন আমার ভিডিওগুলো একটু দেখবেন। আমি যখন সময় সুযোগ পাবো অবশ্যই আপনাদের ভিডিও দেখব। কেন কি মাথায় বেশি চাপ দিতে বারণ করছে, যার জন্য মাথায় বেশি চাপ নিতে পারছি না। আর বেশি কারোর ভিডিও দেখতে গেলে চোখে জোর পড়ছে, ওটাতেও আমার একটু প্রবলেম হচ্ছে। তাই সকলের কাছে করজোরে ক্ষমা চাইছি, যদি আমার ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর একটু আমার পাশে থাকবেন সবাই। এই অসময়ে আপনাদের পাশে চাই। আপনারা আমার পাশে না থাকলে আমি থাকতে পারবো না, আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি আরও কিছুদিন বাঁচার সুযোগ পাবো। তাই আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনেদের বা দাদা দিদি, কাকা কাকু, জেঠু জেঠিমা যারা আছেন বয়স্ক, সবাইকে বলছি একটু আমার পাশে থাকুন। আমি মিতালি পাল, একটু পাশে থাকুন, পাশে থাকুন, একটু আমার ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট করুন, এটুকুই চাই। এর থেকে বেশি আপনাদের কাছে কিছু চাই না। আর একটু আপনাদের কাছে আশীর্বাদ চাই, প্রাণ ভরে একটু আশীর্বাদ করুন যেন আরও কিছুদিন থাকতে পারি। যেহেতু আমার মেয়েটা খুবই ছোট, সবে সাত বছর বয়স, ওই বাচ্চা মেয়ে তো কিছুই জানে না বলুন, ওর তো কোনো দোষ নেই। তার মায়ের এত বড় একটা রোগ, তো সে আর কী করবে বলুন, কিছু করার তো নেই। তো আপনাদের কাছে এইটুকুই আবেদন রইল আমার ভিডিওটা দেখার। বেশি বড় করলাম না ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। Love you all friend. ভালো থাকবেন। আমাকে দেখে বুঝতে পারছেন আমি একদম মরার মতন হয়ে গেছি। তো যাই হোক, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটা মানে আপনাদের সামনে তুলে ধরবো। একটু ভিডিওটা দেখবেন প্লিজ। লাভ you, সবাই ভালো থাকুন। আমি একটু দরকারে বেরিয়েছিলাম, তাই ভাবলাম যে শুধু নিজের ভয়েসটুকু কেন দেবো, একটুখানি আমি আমাদের পরিবেশটাকে তুলে ধরি। তো বাইপাস দিয়ে যাচ্ছিলাম, বাইপাসের এই মনোরম দৃশ্য, অনেক দিন বাড়ির বাইরে ঠিকঠাক বেরোনো হয় না, তো দেখলাম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো বাইপাস দিয়ে যাচ্ছি, আমার বোন গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। একটু ক্যামেরাটা ওপেন করে ধরলাম যে এই মনোরম দৃশ্য, এত সুন্দর একটা জায়গা আমি একটু শেয়ার করে দিই। তো ওই জন্য আপনাদের সঙ্গে এই ভিডিওটি আমি শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে। এটা হচ্ছে বর্ধমানের, মানে যেটাকে বলে নবাহাট যাচ্ছি আমরা, নবাহাটের ওখানে যে বাইপাসটা, ওই বাইপাস দিয়ে যাচ্ছি। তাই এই ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো কী আর বলবো, কিছু বলার নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।